ভয় লাগছে? হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে না। গুড মর্নিং এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ অভ্রর রেজাল্ট বেরোবে। অভ্র পাপা বাজারে গেছে, তা আসলে রেডি হয়ে তারপরে স্কুলে যাব। ছেলে কালকে অনেক রাত্রে ঘুমিয়েছে, এমনিতেই রাত্রিবেলা করেই ঘুমায়, তার মধ্যে কালকে টেনশনে আরও রাত করেছে, সেই সাথে আমারও ঘুমটা ডিস্টার্ব করেছে। ওর নাকি কালকে ভয় লাগছে, এক্সামের সময় এটা চিন্তা করতে হয়, তার আগে পড়াশোনা করতে হয়। তৈরি হয়ে গেছি স্কুলে যাবার জন্য।
বসো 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 বসো।
রেজাল্ট নিয়ে আসলাম ছেলের, ভালোই করেছে, তা খারাপ করেনি, আরও ভালো করতে হবে, স্যারও তাই বলল। যাক, এবার ক্লাস সিক্স থেকে সেভেনে উঠলো, এবার দেখবো পড়াশোনা কেমন হয়।
তোমার মুড খারাপ কেন?
ওই যে তোর স্যার, স্যার বলি, তোর ম্যাম আর পড়াবে না, আবার একটা নতুন স্যার বা ম্যাম খুঁজতে হবে।
কি কষ্ট।
কষ্টই তো, এত ভালো ছিল ম্যামটা, পড়াতে পারতো। যাই হোক, কোনো কারণবশত পড়াবে না। এখন স্যার ম্যাম কোথায় খুঁজে পাই এইটাই মুশকিল। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আবার চা বানালাম। আর স্কুলে যাওয়ার তাড়াহুড়োতে সকালে সেইভাবে চাটা শান্তিমতো খেতে পারিনি, তাই আরেক রাউন্ড চা হলো। আরে আমাদের বাড়িতে এরকম চা হয়েই থাকে। দেখ ঘুমের ভাব, দেখ দেখ, আবার একটু একটু করে পা নাড়ায়, এই
গান
দেখ কান নাড়ায়। আর আরেকটা তো সেই ঘুম, যা ডিস্টার্ব করে দিল। এই আবার ঘুম। কেন যে ওদেরকে ডিস্টার্ব করে। বললো কি সুন্দর আমি পাতা দিয়ে খেলি, আর এরা আমাকে শুধু ডিস্টার্ব করে ধরে ধরে আনে।
যাও।
এদিকে নিয়ে আসো না, এদিকে নিয়ে আসো না, উপরে তাকিয়ে আছে।
ও এখনো ভাবতে পারছে না যে আমি পাতা টানাটানি করতে করতে আমাকে এইভাবে কোলেটা নিল কে, কে এত বড় অন্যায় করলো আমার সাথে।
সূর্যটা কি ভালো লাগছে দেখতে, পুরো একটা অরেঞ্জ কালারের বল,
মানে মানে এই যে দেখো এদিকটা একটু উঁচু উঁচু।
উঁচু উঁচু। আজকে জামা কাপড়গুলো ধুতে দেরি হয়ে গেছে, অভ্রর রেজাল্টের জন্য সকালবেলা তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ধুতে পারিনি, এসে তারপরে ধুলাম।
মা বই খাতা কবে আনতে যাবে?
যাবো যেদিন পাপা টাইম পাবে সেদিন যাবো।
ঠিক আছে।
জামা কাপড় সব মেলে দিয়েছি, গরমের দিন তো এক গেঞ্জি দুবার পরা যায় না ঘেমে গেলে। ধুয়ে দিলাম, আবার কালকে সকালে লাগলে পরতে পারবে। নিচে যাই, নিচে গিয়ে অভ্র পাপাদেরকে খেতে দিই, ওদের আবার দোকানে যাবার টাইম হয়ে গেছে। জামা কাপড় মেলে এসে দেখি এরা দুজন বিছানা ডলাডলি করছে, আর একজন শুলে তো আরেকজন তার গা ডলবেই, এটা একদম আমাদের বাড়ির লিখিত।
পায়ের গোড়ালিগুলো এত ব্যথা হয় আমার দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণ। তা দিন শেষে এই যে সন্ধ্যাবেলা আমি যখন এসে একটু শুই রেস্ট নেওয়ার জন্য, ছেলে আমার পা টিপে দেয়, এখনও প্রত্যেক দিনই দেয়, তা আজকেও সেই পায়ে টিপে দিচ্ছে, গোড়ালিটা টিপে দেয়, কিছুক্ষণ আরাম পাই। তারপরে যদি একটু ঘুমানোর হয় তো ঘুমাই, না ওটা অন্য কোনো কাজ থাকলে সেটা করি। পা টিপে দিচ্ছে।
পা টিপে দিতে দিতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের থেকে উঠে ছেলেকে টিফিন তৈরি করে দিচ্ছি। টিফিন বলতে আজকে পাউরুটি আর বাটার দিয়ে সেকে মেয়োনিজ দিয়ে দেব, আর আমার জন্য চা বসিয়েছি। কয়েকটা সেকে নিয়েছি আর কিছুটা বাকি আছে। এদিকে চাও হয়ে গেছে, চাটা নিভিয়ে দিই।
তৈরি হয়ে গেছে, এদিকে আমার চাও হয়ে গেছে, আর ব্রেডগুলো তো সেঁকে নিয়েছিলাম। আমি মেয়োনিজ খাবো না, অভ্রর জন্য নিয়ে এসেছি। অল্প চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে নিয়ে এসেছি, ওই খাবে। আমি শুধু ব্রেড দিয়েই চা খাবো।
যা খাওয়ালে না মা, এখনো জিভে লেগে আছে।
বাবা, দেখতে পাচ্ছি না তো। দেখ,
আজকে রেজাল্ট আনার পরে যেহেতু পাশ হয়ে গেছি, তার জন্য আমার ইচ্ছা হলো মামাকে লাড্ডু আর কাজু বরফি খাওয়ানোর। তাই দুপুরবেলা গিয়ে দুপুরবেলা গিয়ে পাপার সঙ্গে কাজু বরফি আর লাড্ডু নিয়ে আসছিলাম, আর এখন ওইটাই ঠাকুরকে শয়নে খাওয়ার সঙ্গে দিলাম।
সেবা দেওয়া হয়ে গেছে যেহেতু জলশঙ্খ দিয়ে সব ঠাকুরের মুখ মুছিয়ে দেওয়া হচ্ছে, হাত মুখ মুছিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু শয়ন দেওয়া হবে।
এই দিব তো ভাই।
হুম, রাতের খাবারের জন্য রুটির ব্যবস্থা করছি, আটা মাখছি। আজকে রুটি আর হবে চিল্লি পনির, পেঁয়াজ রসুন ছাড়া। চিল্লি পনির বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে পনির কিউব করে কেটে ব্যাটার তৈরি করে ওর মধ্যে কিছুটা ডুবিয়ে রেখেছি আর কিছুটা আছে বাইরে। এই কটা ভেজে নিয়ে তারপরে ওই কটা আবার ভাজবো। এদিকে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এদিকে আদা কুচি, লঙ্কা কুচি, আর এদিকে সোয়া সস আর টমেটো সস, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি আমি। এদিকে টমেটো, ক্যাপসিকাম, তেল বসিয়েছি, পনিরগুলো ভেজে উঠাই, তারপরে চিলি পনিরটা বানাবো। আমরা পেঁয়াজ ছাড়াও চিলি পনির খাই, আমাদের অসুবিধা হয় না। অনেকে আছে পেঁয়াজ ছাড়া খেতে পারে না, কিন্তু আমরা নিরামিষ যে কোনো কিছু খেতে পারি, তাই আমরা করে খাই এই জিনিসটা। কিছু পনির ভাজতে বসিয়েছি আর কিছু পনির ভাজা হয়ে গেছে। পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে। কড়াইতে টমেটো আর ক্যাপসিকাম দিয়েছি, যেহেতু পেঁয়াজ রসুন দেব না।
আমি মাকে অনেকক্ষণ থেকে বলে যাচ্ছি, কালকে আমার খতরনাক দিন ছিল, তার জন্য কালকের দিনটা আমার তাড়াতাড়ি চলে গেছে। আজকে আমার আরামের দিন, আজকে তো যাচ্ছেই না। মাকে আমি বলে যাচ্ছি আমার আমার দিনটা যাচ্ছে না, আমাকে কোনো কাজ দাও, কিন্তু মা দিচ্ছেই না। মা কোনো কাজ দাও না।
কাজ করার বয়স যখন হবে ঠিক কি হলো, এটা ছিটে গেছে, এর জন্য বলি রান্নাঘরে ঢুকে
ও চিটলু আর কি, হ্যাঁ কিছু হয়নি, আর কিচ্ছু হয়নি, হয়তো ছিটলে। আরে হয়নি, ব্যথা পাইনি, আমাকে কোনো কাজ দাও।
মস্তি করো না, কোনো কাজ নেই তোমার। তুমি এই দুদিন রেস্ট নাও, তারপরে আবার পড়াশোনা করে অস্থির হয়ে যাবে।
আমার রেস্ট নেওয়ার ঠিক কথা। আবার
হ্যাঁ, অনেক অস্থির হয়ে পড়াশোনা করতে হবে তোমাকে,
মা এই জায়গায় পনির চিল্লি বানাচ্ছে,
জানে বলেছি আমি।
আমি তাও বললাম পেঁয়াজ ছাড়া পনির চিল্লি আজকে, কারণ কি আজকে ভেজ।
ও আচ্ছা আচ্ছা, খাবি? পনির চিল্লিটা হয়ে গেছে, অভ্র পাপারা আসলে রুটিটা ভাজবো।
এক সপ্তাহে
গরম আছে এখনো? তুমি নাও।
খুব ভালো।
এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার,
রাতের মেনু।
আমি পাশ হয়েছি দেখে এটা তোমাদের জন্য ট্রিট।
চিল্লি পনির আর হচ্ছে পরোটা।